আহা, লাসা লাসা হইস না, তাহলে কিন্তু মান সম্মান থাকবে না আজকে। এই যে পাক্কি বিরিয়ানি রেডি।
তোমার জীবনে এই প্রথমবার, আমার জীবনে দুইবার।
হ্যাঁ, সেই একটা গ্রাম সরছে। কাচ্চি বিরিয়ানি ছোটো ভাই, কিন্তু এটা হচ্ছে পাক্কি বিরিয়ানি।
এখন তুল তুল নরম হচ্ছে।
পাক্কি না, আজ কাচ্চি খাইতেছি, কাচ্চি।
Super taste, super.
বাজার থেকে বড় সাইজের গরুর মাংস আনছি। আজকে কাচ্চি বিরিয়ানি করবো না, আজকে করবো পাক্কি বিরিয়ানি। পাক্কি বিরিয়ানিটা হচ্ছে কাচ্চি বিরিয়ানির ছোটো ভাই, খাইতে খুবই মজা। মাংসগুলো ভালোভাবে ধুয়ে লই, ফেপসি ছাড়াই লই। এদিকে কিন্তু টিপ টিপ বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরে বিরিয়ানি খাইতে খুবই মজা হইবে।
মামা কি করো?
এই যে মাংস করতে আছি,
তাহলে কি বানাবো আজকে?
আজকে পাক্কি বিরিয়ানি বানাবো।
ও, কাচ্চি বিরিয়ানির ছোট ভাই পাক্কি বিরিয়ানি।
একদম।
বাবা এটা কি করো?
এটা ষাঁড় গরুর মাংস।
বৃষ্টির মধ্যে পাক্কি বিরিয়ানি খাইতে একসার মজা হইবে।
চুলায় হাঁড়ি বসাই দিলাম, তেল, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে নিছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা পাকানো হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিম। রসুন আর আদা বাটা দিয়ে কষাই নিম। কাঁচামরিচ, টক দই, বিরিয়ানির মশলা, লবণ। মশলাটা ভালোভাবে কষাই নেই। কাচ্চি বিরিয়ানি তো খাইছেন, এর সাথে মজা হইবে আজকে এই পাক্কি বিরিয়ানি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিম। এক একটা গোস্তের সাইজ কি দেখছেন, আজদা হা পুরা। এখন গোস্তটা ঢেকে দিম। অনেকক্ষণ তো ঢেকে রাখছি, এখন একটু উড়েই দেখি কি অবস্থা হয়েছে। বারবার লাড়তে হইবে, নাহলে কিন্তু আবার নিচে লাগিয়ে যাইবে। এখন আবার ঢেকে দিম। গোস্তটা কষানো হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিম। গোস্তটা সেদ্ধ হয়ে গেছে, এখন উঠেই ফেলাই। এরপর চাউলটা সেদ্ধ করে নেব। এই যে স্বাক্ষর চাল ধুয়ে লইছি, এক্সট্রা আর কোনো মশলা লাগবে না। চাউলের লাগে যে ঝোলটা আছে, ঝোলটা একদম টানাই হেলাইতে হবে। চাউলের লাগে ঝোলটা টানিয়ে গেছে, এখন পানি দিয়ে দিম। এই যে এই মগ, এই মগের 2 মগ চাউল দিয়ে দিছি, 4 মগ পানি দিয়ে দিম। 1 মগ, 2 মগ, 3 মগ, 4 মগ। এখন ঢাকিয়ে দিম। চাউলটা উতলাইছে, পানিও নাই, পানি কমে গেছে। এখন মাংসটা দিয়ে দিম মাঝখানে। রান্না করা গোস্ত দিয়ে দিছি, এখন ঢাকিয়ে দিম। কিছু কয়লা উপরে দিয়ে দিম। অনেকক্ষণ তো বাপে রইল। আহা, লাসা লাসা হইস না, তাহলে কিন্তু মান সম্মান থাকবে না আজকে। এখন একটু চিনি দিয়ে দিম। এই যে ভাজা আলু, কটা আলু গুজিয়ে দিম ভিতরে।
পাক্কি বিরিয়ানি রেডি, এখন উঠেই ফেলাই। এই যে পাক্কি বিরিয়ানি রেডি, এখন সবাই মিলে খাইবে। আমি চাইছি এই দেখবো খালি।
আজকে আর এই পাক্কি বিরিয়ানি পাকাইছে, তা আমার জীবনে প্রথম পাক্কি বিরিয়ানি খামু। দাদা তুমি কি পাক্কি বিরিয়ানি খাইছো এর আগে?
আরে খাইছি না, আর তোমার জীবনে এই প্রথমবার, আমার জীবনে দুইবার।
দুইবার? ও, তাহলে তো তুমি ফার্স্ট।
হ্যাঁ।
হ্যাঁ, সেই একটা গ্রাম সরছে। বিসমিল্লাহ।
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 লেবু নাও, লেবু। কাচ্চি বিরিয়ানি ছোটো ভাই কিন্তু, এটা হচ্ছে পাক্কি বিরিয়ানি।
এখন তুল তুল নরম হচ্ছে দর্শক।
পাক্কি না, আজ কাচ্চি খাইতেছি, কাচ্চি।
ঘেরনা তো এরকমই দেয়, এই জন্য তো বললাম যে কাচ্চি বিরিয়ানির ছোটো ভাই। দর্শক সুস্থ থাকেন, ভালো থাকেন। দর্শক এই যে কথা কওয়ার সময় নাই, আমরা বাসায় পাক্কি বিরিয়ানি পাকাই খাইয়ে দেখেন, সেই মজা হইবে। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।
Super taste, super.
<laughs>